আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে যে কি সুন্দর সুন্দর জুয়েলারি নিয়ে এসেছি আপনাদের জন্য, জাস্ট দেখেন অনেক কিছু আছে এখানে। ওয়ান পয়েন্ট দুবাই জুয়েলারিগুলো আছে। এই যে একটা ভাইরাল আপার হচ্ছে I chain bracelet, কানের দুল সেট, এখানে সুই সুতা আছে, ব্রেসলেট আছে, সিঙ্গেল চেন আছে, এরকম স্টোন চেইন আছে। মানে টোটাল কথা হচ্ছে ফুল ভিডিওটা জুড়ে আপনারা পার্টি ওয়্যার প্লাস হচ্ছে রেগুলার ওয়্যার জিনিস পেয়ে যাবেন। স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি, দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। পঁচাত্তর ছিয়াত্তর লেভেল চার, স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স। ফিয়ার্স, এই যে দেখেন এটা হচ্ছে মোটা একটা চেন, দেখতে পাচ্ছেন একদমই মোটা, কতটা মোটা, এবং এটার কালারটা দেখেন, কালারেরও কিন্তু গ্যারান্টি পেয়ে যাবেন। যারা একটু মোটা ভারী চেন চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এই যে দেখেন, দেখেছেন এইটার সাথে কিন্তু ওনারা এই ঝুমকাটা পেয়ার করেছে। আপনারা যদি পেয়ার আপ করে নিতে চান নিবেন, আর যদি মনে করেন না আমি আলাদা ঝুমকা নিব বা আলাদা চেন নিব, সেটাও নিতে পারবেন। ঠিক আছে, আমরা এখন আপুকে একটু পরিয়ে দেখি কেমন লাগে। এই যে দেখেন চেনটা একদমই মোটা, কানের দুলটা দেখেন, দেখেছেন একদম চকচক করছে। আর কানের দুলটা কিন্তু one point five gram Dubai, কানের দুলটা হচ্ছে one point five gram Dubai, আর চেনটা হচ্ছে আপনার জিপি কালার মানে গোল্ড পলিশ, আর ওইটা হচ্ছে Dubai gold polish one point five gram দিয়ে। ওকে, তো কোনটার প্রাইস কি রাখছেন আপু?
এটা প্রায় চোদ্দোশো পঞ্চাশ।
কানের দুলটা ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম যেহেতু
আর আজকে একটা এই কানের দুলটা যে নিবেন তার জন্য কিন্তু একটা গিফট থাকবে আমাদের, এক জোড়া করে কানের দুল সাড়ে তিনশো টাকার গিফট পাচ্ছে।
গোল্ড প্লেট কানের দুল গিফট থাকছে। নর্মাল একটা দুল না কিন্তু, এটা হচ্ছে একটা গোল্ড প্লেট ঝুমকা কানের দুল। এটা দাম, এটা দাম কত?
এটা রাফ ইউজ করতে পারবে। সাড়ে তিনশো টাকা ছিল আপু।
সাড়ে তিনশো টাকা ছিল।
জি, তো এটার প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ।
আর আপনার চেনটা আপু,
এটার সাথে এক জোড়া কানের দুল পাবে যদি সিঙ্গেল পিস নেয়। আর এই গলাটার প্রাইস থাকবে হলো আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
গলাটার সাথে কিছু গিফট দিবেন না?
হ্যাঁ, এটার সাথে এক জোড়া কানের দুল থাকবে।
তার মানে গলা আর কানে নিলে দুই জোড়া দুল পাচ্ছে।
জি জি, দুই জোড়া পাচ্ছে
ওরে বাবা, আপনি কি লুটপাট অফার দিচ্ছেন! মানে চেনের সাথেও একটা, কানের দুলের সাথেও একটা, ঠিক আছে,
অবশ্যই আপুদের জন্য। আবার কানের দুলের সাথেও একটা, যে একসাথে নিবে সে দুই জোড়া পাবে, আর যে সিঙ্গেল সিঙ্গেল নিবে সে এক জোড়া পাবে।
দুই জোড়া পাবে কানের দুল, সিঙ্গেল সিঙ্গেল পাবে, ঠিক আছে। ওকে, এই যে দেখেন এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম, সাথে এই যে এরকম সুন্দর একটা কানের দুল পাচ্ছেন।
আর আমার লগের তো সাড়ে ছয় হাজার টাকা।
এটা কত এক্সক্লুসিভ দেখতে, দেখেন কত প্রিটি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আপনার নেকলেসটা, এটা ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম, কিন্তু সুন্দর একটা টপ এসেছে। হ্যাঁ, একদম সিম্পল কিন্তু দেখতে। এটা কত রাখছেন?
এটা হলো বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর সাথে পেয়ে যাচ্ছেন এই যে এরকম ওয়ান পয়েন্ট, এটা হচ্ছে গোল্ড পলিশের কানের দুল, এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে।
জি জি, বারোশো পঞ্চাশ টাকা। এক জোড়া কানের দুল গিফট। জি জি, সবসময় পরতে পারবে।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন এই যে কানের দুল এবং হচ্ছে নেকলেসটা, এটা ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম। কানের দুলটা দেখাই, দেখেন কত পিচ্ছি একটা কানের দুল, দেখেছেন? এটার প্রাইসও সেম থাকছে।
চাইলে কিন্তু ম্যাচিং করে আপু এই আংটিটা নিতে পারবে, আবার এই যে চুড়িটা এটাও নিতে পারবে, একদম ফুল সেট হয়ে যাবে,
আচ্ছা, আংটি এবং চুড়ি ম্যাচিং করে নিতে পারবেন কিন্তু।
ফুল সেট হয়ে যাবে।
এই যে দেখেন চুড়িটা খুব সুন্দর কিন্তু, দেখেন কালার গ্যারান্টি থাকছে?
জি জি অবশ্যই আপু।
কালার গ্যারান্টি থাকছে। আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, কালার গ্যারান্টি থাকছে। আপনার ফিঙ্গারিংটা,
এটার প্রাইস তিনশো পঞ্চাশ।
গলার সেটটা
আর গলার সেটটার প্রাইস বারোশো পঞ্চাশ।
সাথে পেয়ে যাচ্ছে এক জোড়া কানের দুল।
এক জোড়া কানের দুল।
আর আরেকটা কথা বলবো, আপনারা কানের দুলগুলো পাবেন শুধু ওয়ান পয়েন্টের সাথে, তাই না?
জি জি
ওয়ান পয়েন্টের নেকলেসের সাথে পেয়ে যাবেন। এই যে দেখেন, আমরা কাছ থেকে দেখাই সেটটা যেটা আপু পরেছিল, ঠিক আছে? যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এখন আমরা আরেকটা সেট দেখাচ্ছি, হাতে কিছু চুড়ি পরেছে দুই হাতে, এবং সেটটা সেটটা একটু পাতা পাতা ডিজাইনের দেখতে পাচ্ছেন। আমি কাছে নিয়ে হাতে নিয়েও দেখাবো সেটটা আপনাদের, ঠিক আছে? কানের দুলটা দেখেন, এবং হাতে কিছু চুড়ি আছে। প্রত্যেকটা জিনিসের কালার থাকবে একেবারে hundred Percent guarantee.
hundred percent guarantee.
এই যে দেখেন, প্রথমে যে চুড়িগুলো দেখাবো, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, ঠিক আছে?
আর এটা আরেকটা ডিজাইন,
এবং এই যে দেখেন, এটা একটা ডিজাইন,
এটা কিন্তু সবার হাতেই হবে।
সবার হাতেই হবে। ওকে, দেখেন, এটা এটা হচ্ছে আপনার থ্রি টোনের মধ্যে, টু টোন থ্রি টোন আছে না সেটা। এটা হচ্ছে আপনার একটু ব্রেসলেট সিস্টেমের, যেটা কিনা আপনারা একেবারে হচ্ছে যে কোনো হাতে পরতে পারবেন, যে কোনো যে কোনো চিকন মোটা সব হাতে পরতে পারবেন কিন্তু। এই যে দেখেন, দেখেছেন? সো প্রাইস কোনটার কত থাকবে আমরা একটু প্রাইস জানবো। যেমন চুড়িটার প্রাইসটা আগে জানি,
এটা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, এটাও সাতশো পঞ্চাশ।
দুইটা এক জোড়া সাতশো পঞ্চাশ। এটা এটাও ব্রেসলেট সিস্টেমের, এটাও সাতশো পঞ্চাশ, এটাও সাতশো পঞ্চাশ, অ্যান্ড এটাও সাতশো পঞ্চাশ।
হুম হুম সবগুলো বেসের সিস্টেমে। আর এটাও সাতশো পঞ্চাশ।
আর গলারটা ওয়ান পয়েন্ট,
গলাটার প্রাইস হলো বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ করে কানে দুল পাবেন।
গলাটার প্রাইস বারোশো পঞ্চাশ, এবং নেকলেসের সাথে আপনারা একটা গোল্ড প্লেট কানের দুল গিফট পেয়ে যাবেন।
আর এই চুড়িগুলো যারা নেবেন তাদের জন্য এক জোড়া করে কানে দুল,
আচ্ছা, চুড়িগুলো নিলেও কিন্তু এক জোড়া,
এক জোড়া করে এই যে সুন্দর কানে দুলগুলো পেয়ে যাবেন।
আর এটা কিন্তু নর্মাল না, এটাও গোল্ড প্লেট একটা কানের দুল গিফট করে দিচ্ছে, গিফট দিচ্ছে, এই জন্য কিন্তু এটা সেল দিচ্ছে না আপুরা, ঠিক আছে?
এটা সাড়ে তিনশো টাকা ছিল আমাদের, এখন আমরা আপনাদের একটা করে গিফট দিচ্ছি।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে পরিমণি পরেছিল এই ডিজাইনটা, ঠিক আছে? ঝুমকা ডিজাইনটা, এটা কানের দুলটা অনেক সুন্দর, সেম প্রাইসে পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা, তাই না? এইটা পরিমণির ডিজাইনটা থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা কত যেন বলেছিলেন?
এটা বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ, রাইট। এটাও বারোশো পঞ্চাশ। দেখেন তিনটা চুড়ি আবার হাতে নিয়ে দেখাচ্ছি, দেখেছেন? Three tone, three tone, three tone. Price থাকছে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ করে প্রতি জোড়ার দাম।
পঞ্চাশ টাকা করে।
কালার থাকছে একদম হান্ড্রেড না এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। এখন দেখাচ্ছি ভাইরাল, ভাইরাল আমাদের হচ্ছে ভাইরাল সেই আপনার টাই, চেইন, কানের দুল, ব্রেসলেট, ঠিক আছে? এই যে দেখেন টাইটা দেখেন, কানের দুলটা দেখেন, এইটা আলহামদুলিল্লাহ এত ভাইরাল আপুর, আপুর হচ্ছে সেল।
ব্রেসলেট আছে।
কোনটা কত রাখছেন, কালার গ্যারান্টি কি দিচ্ছেন ডিটেল বলেন।
এটা হলো কানের দুল, গলারটা, আর হলো হাতের ব্রেসলেট। এক হাজার টাকা প্রাইস।
ব্রেসলেট সেট, full set, কালার তো গ্যারান্টি থাকছে
জি জি ফুল সেট এক হাজার টাকা। জি জি আপু, এটা অনেক পিস সিল করছি, মাঝখানে ছিল না, তো নতুন করে আবার আসার কারণে আমরা আবার নতুন করে ভিডিও দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আপনার হাতের চুড়িটাও ভালো লাগছে কিন্তু।
আর হাতের চুড়িটা হলো কিন্তু রাফ ইউজ করতে পারবেন, অনেক সুন্দর। আর এটা কিন্তু পুরো হুবহু গোল্ডের একদম ডিজাইন।
হুম হুম।
এটা প্রাইস পাঁচশো টাকা, সবার হাতে হবে।
আচ্ছা, এটা আবার দেখা যাচ্ছে ফ্রি সাইজ, যে কোনো হাতে পরা যাবে, তাই না? আচ্ছা, এটা পাঁচশো আপনার ব্রেসলেট, আপনার হচ্ছে টাই চেন, কানের দুল থাকছে এক হাজার।
টাই চেন আর কানের দুল। জি জি, এক হাজার টাকা।
আচ্ছা, এবার আমি একটু ভেঙে বলি। আপনি টাই চেন আর হচ্ছে কানের দুল, আর এটা কিন্তু একটা সেট, এটা ভেঙে নেওয়া যাবে না, ঠিক আছে?
ব্রেসলেট ফুল সেট নিতে হবে,
ফুল সেট নিতে হবে। আর চুড়িটা আপনারা সিঙ্গেল নিতে পারবেন, এইটা কোনো ভেঙে বা হচ্ছে একসাথে কোনো রেস্ট্রিকশন নাই, আপনারা যে যেভাবে চান নিয়ে নেবেন।
চুড়িটা আলাদা নিতে পারবেন। জি জি, আপনি আলাদা নিতে পারবেন, চুড়িটা আলাদা আর এটা ফুল সেট।
ঠিক আছে,
আজকে যে ফুল সেটটা যারা নিবে তারা কিন্তু একটা কাটা পাবেন, আর এই চুড়ির সাথে নিলেও একটা কাটা পাবেন, ঠিক আছে? প্রত্যেকটার সাথে গিফট থাকবে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে,
আমি চাই না যে আপুদের মনে কষ্ট থাক, একটা না একটা গিফট অবশ্যই পাবেন।
থাকবে ইনশাল্লাহ। এটা দেখেন সুন্দর একটা ছোট ঝুমকা, একদম কালার গ্যারান্টিতে এই ঝুমকাটা পেয়ে যাবেন। এই ছোট ঝুমকাটার দাম থাকবে চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ,
এটা হচ্ছে আপনার বল চেইনটা, দাম থাকবে সাড়ে তিন। এটা হচ্ছে আপনার স্টোন দিয়ে বল দিয়ে একটা সুন্দর চেন, এটাও কালার গ্যারান্টি, এটার প্রাইস থাকছে সাড়ে চারশো।
সাড়ে চারশো। কাটা আপা একটু করে দেন গিফট।
মোটা চেইন, মোটা চেনটা পেয়ে যাচ্ছেন কত ইঞ্চি? চব্বিশ না আঠাইশ?
এটা চব্বিশ ইঞ্চি,
চব্বিশ ইঞ্চি। এই মোটা চেনটা দেখেন, মোটা চেনের সাথে হয় আপনারা একটা বাচ্চাদের ক্লিপ অথবা হচ্ছে একটা কাটা ব্যান্ড পেয়ে যাবেন।
এটা দানা চেন।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটার প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এক পিস আছে, এই জন্য ধামাকা অফার দুইশো পঞ্চাশ। এটা হচ্ছে একটা বল locket chain, colour guarantee chain এবং বল কানের দুল, সাথে পাবেন গিফট। প্রাইস থাকবে এটার কানের দুল, চেইন এবং লকেট সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
দেখেন এটা হচ্ছে বলের মধ্যে আরেকটা ডিজাইন, এটাও গোল্ড প্লেট। এই যে দেখেন কানের দুলটা কামরাঙ্গা ডিজাইনের, এটার সাথেও ক্লিপ অথবা কাটা যে কোনো একটা গিফট পেয়ে যাবেন।
এটা কামরাঙ্গা ডিজাইন,
দাম থাকছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা দেখেন একদম স্বর্ণের মতো দুল, দেখেছেন রিং দুল, স্বর্ণের মতো ডিজাইনে।
জোড়া দিয়ে দেন
এটার প্রাইস থাকবে
তিনশো টাকা, সাথে একটা কাটা পাবেন।
তিনশো টাকা, সাথে কাটা পেয়ে যাবেন। এক জোড়া তিনশো টাকা, কালার গ্যারান্টি গোল্ড প্লেট, ঠিক আছে?
এগুলো হলো আপনার জুপিং এর আপু।
এটা জুপিং না? আচ্ছা আচ্ছা, জুপিং, জুপিং তার মানে হচ্ছে গোল্ড প্লেটের চাইতেও বেশি কালার আপনারা গ্যারান্টি পাবেন, স্টে করবে।
হুম, এগুলো জুপিং এর।
দাম তিনশো, সাথে কাটা পাবেন। এই দেখেন এটা হচ্ছে আপনার সুন্দর একটা প্রজাপতি বা ফোরিং লকেট, এগুলো সব অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। ধামাকা অফার টু ফিফটিতে পেয়ে যাচ্ছেন। আমরা লকেটগুলো সব একে একে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন স্টোন কোয়ালিটি দেখেছেন, ফিয়ার্স স্টোন কোয়ালিটি দেখেন।
দুইশো পঞ্চাশ,
দাম থাকছে টু ফিফটি, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
আপনারা চাইলে এগুলোর সাথে ম্যাচিং চেন নিয়ে নিতে পারবেন। আমরা এখনই লকেটগুলো দেখানোর শেষে চেন দেখি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখ, এই যে দেখেন বল, এই যে দেখেন, এই যে দেখেন সিঙ্গেল বল, ছোট্ট লাভ শেপের একটা হচ্ছে লকেট।
তখন দুটো করে
এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন দারুণ একটা ফুল। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন, এটা দেখেন, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, সাথে পেয়ে যাবেন কাটা বা ক্লিপ।
দুইশো পঞ্চাশ। হুম
এখন চেন দেখাবো, যেহেতু লকেট দেখালাম, আপনারা চাইলে লকেটের সাথে চেনগুলো নিয়ে নিতে পারেন। এগুলো মোটা, কালার গ্যারান্টি, দাম থাকছে দুইশো পঞ্চাশ। এটা একটু একটু বেশি মোটা ছিল, এটা একটু চ্যাপটা টাইপের, পাটি পাটি টাইপের। হ্যাঁ, এটাও দুইশো পঞ্চাশ থাকছে।
হুম
সাইজ থাকছে চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি সাইজ থাকছে।
চব্বিশ, এগুলো সব চব্বিশ ইঞ্চি।
এই চেনটা খুবই সুন্দর দেখেন, একদম একটু অনেকে আছে না গোল্ড কালার একটু পলিশ টাইপের, একটু চিকচিকা টাইপের চান, তারা এটা নিয়ে নেবেন। আড়াইশো এবং এই তিনটা আড়াইশো গেল।
এই তিনটা আড়াইশো।
এবার আমরা দেখাবো এটা এটা তো আরও বেশি সুন্দর দেখেন, এটা মোটাও অনেক, এটা মোটাও অনেক।
এটা অনেক মোটা,
এটার প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। এটা চব্বিশ ইঞ্চি।
চব্বিশ ইঞ্চি, এটা চব্বিশ ইঞ্চি।
আর যারা একটু বিশ ইঞ্চি খুঁজে তাদের জন্য এটা, এটা আরো বেশি মোটা,
আচ্ছা, যারা বিশ ইঞ্চি চান এটা আরও বেশি মোটা, ঠিক আছে। এই যে দেখেন এটা আরও বেশি মোটা, যারা বিশ ইঞ্চি চান এটাও থাকছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এই দেখেন এই চেনটা দেখেন, এটা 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 সাড়ে তিনশো, এটা একদম নিউ একটা বড় সাইজের চেন, চব্বিশ ইঞ্চি, আর এটা হচ্ছে বিশ ইঞ্চি, অ্যাজ ইউজুয়াল রেগুলার ইউজের জন্য।
এটা হলো চব্বিশ ইঞ্চি আর এটা হলো বিশ ইঞ্চি। এটাও সাড়ে তিনশো,
এটার প্রাইস থাকছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
এটা হচ্ছে প্রেম পাশ, দেখতে পাচ্ছেন প্রেম পাশ। এটা দেখেন, এটাও আপনার হচ্ছে প্রেম পাশ। এই যে দেখেন প্রেম পাশের দাম থাকছে এটা
পুরানটা হলো পাঁচশো আর নতুনটা ছয়শো পঞ্চাশ,
পাঁচশো, নতুনটা ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। দেখেন এটা একটা লকেট তিনশো পঞ্চাশ, একদম ডিফারেন্ট।
তিনশো পঞ্চাশ।
দেখেন এটা থাকছে তিনশো পঞ্চাশ, এটা তিনশো না?
এটা তিনশো পঞ্চাশ আর এটা তিনশো। হুম হুম
আচ্ছা, এটা তিনশো আর এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
প্রত্যেকটা জুয়েলারি কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এখন দেখাই কিছু ব্রেসলেট। এই দেখেন ডিজাইনগুলো দেখে নেন। প্রাইস কত এটা?
এগুলোর প্রায় চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ করে। আর এগুলো,
এগুলো সব সাড়ে তিনশো,
আচ্ছা এগুলো সব সাড়ে তিনশো করে, ঠিক আছে। এখন দেখাই আপনাদেরকে এই যে সুই সুতা কানের দুল, দেখেছেন সুই সুতা কানের দুল, দাম থাকবে তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া, তিনশো পঞ্চাশ,
ভিউয়ার্স এখন যেটা দেখছেন এই যে দেখেন এত প্রিটি, এটা অনেক ফ্যান্সি। এটা হচ্ছে নেক পি আপনার গলায়, এটা ব্রেসলেট, এটা থাকছে কানে, এবং এটা হচ্ছে ফিঙ্গার রিং। দাম থাকছে অনলি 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 চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তিনশো
ফিঙ্গার রিংগুলো দেখিয়ে দিচ্ছি, এই ফিঙ্গার রিংগুলোর দাম থাকছে তিনশো পঞ্চাশ করে, ঠিক আছে।
পঞ্চাশ।
যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
আর এই লকেট আর চেন এলো পাঁচশো।
লকেট এবং চেইন থাকছে পাঁচশো, তাই না?
গ্যারান্টি
এটা দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেছেন? দেখেন যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। এগুলো প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ করে পার পিস, কালার গ্যারান্টি, ঠিক আছে।
অনলি আড়াইশো টাকা করে পার পিস।
কালার গ্যারান্টি, একদম স্বর্ণের মতো আপনারা ইউজ করতে পারবেন। দেখিয়েছি স্বপ্নের সাজ থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা পঁচাত্তর ছিয়াত্তর, লেভেল চার। আল্লাহ হাফেজ।